সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জয়পাড় নতুন হাট থেকে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আছে আজকে, একেবারে ছোট থেকে বড় মাঝারি সাইজ অনেক কালেকশন। আর হাটের শুরু থেকে কিন্তু এখনো গরু বেচা কিনা হয়নি। এই বেলায় আপনাদের একটু দেখি কেমন দামে বেচা বিক্রি করে আজকে হাটে। অবশ্যই নতুন একটি আপডেট তথ্য থাকবে, ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই দামটা জানতে পারবেন। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। যারা কমেন্টটা বেশি বেশি করে জানাবেন যে গরুর দাম বেশি হচ্ছে না কম হচ্ছে, ভালো একটা কমেন্ট করবেন, আর আজে বাজে কমেন্ট করবেন না। দেখি কেমন দাম চাই অবশ্যই জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বা।
আজকে দেখছি এখনো তো হাট শুরু হয়নি, প্রথম হাটের এখনো বেচা কেনা শুরু হয়নি।
না বা, এখনো বেচা কেনা শুরু হয়নি।
অনেক তো হিউজ গরু দেখতে পাচ্ছি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত,
না বাবা, গরু আছে 15 পিস।
15 পিস আছে।
হ্যাঁ
আচ্ছা, কেমন লো কোয়ালিটি মানে সর্বনিম্ন কত বাজেট থাকবে?
বাবা, আজকে বাজার সামনে 22।
সর্বনিম্ন 22। মানে আপনার গরুগুলা জেলা আছে এলা একটু বড় সাইজের, মানে খাওয়া দাওয়া
এটা সব বড় সাইজের বা,
এটা সব একটু খাওয়া দাওয়া মানে সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিকে ভালো,
আচ্ছা, এক সাইডটা যদি দেখান, এই সাইডটা একটু দেখান ভালো আসে। চাচা এটা কি জাতে মানে কি চাচা?
দেশি বাচ্চা এটা বা।
দেশি, বড় সাইজের দেশি আছে কিন্তু। চাচা এটার দাম কেমন রাখবেন?
এর দাম চার দাম 28 বা।
চাওয়া দাম 28।
বাবা
আচ্ছা, বেচা বিক্রি
26 হলে দিয়ে দেবো।
26 হলে বেচা বিক্রি করে দেবেন। একটা জাতে মানে দেশি। আচ্ছা, এটা কি জাত?
এটাও দেশি বা,
এটাও দেশি, কিন্তু দেশি হলেও কিন্তু পার্সেন্টেজ ভালো আছে।
ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা, পার্সেন্টেজ কিন্তু ভালো আছে, একেবারে কিন্তু শুকনো। এটা কেমন দাম রাখবেন?
এটার দাম 32 বা,
32, চাওয়া দাম 32।
চা দাম 32।
বেচা কিনা কত রাখবেন বাজারে?
ধরেন এটা 28 হলে দিয়ে যাবে।
28 হলে বেচা বিক্রি করে দিবেন। একে কিন্তু বড় সাইজের গরু এগুলা, একেবারে জিরো সাইজ না। এটা কেমন দাম চাচা?
এটাও 28 দাম বা।
28 দাম, একেবারে 28 দাম চাওয়া। বেচা বিক্রি কি কম থাকবে? অবশ্যই
অবশ্যই 7,000 দিয়ে দেবো।
27,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
একেবারে 28 দাম। এটা যাতে মানে দেশি না, একে লাল টকটকে কালার।
হ্যাঁ, দেশি বা।
চাচা এটা কি কোর্স?
এটা কোর্সের বাচ্চা বা, একবার সমান, একবার বাচ্চা ভালো 100 100।
পিঠটারে কিন্তু সমান আছে, কোনো চুর নাই। এগুলা দুধ বেশি দেয় বলে নাকি?
এটা দুধ 10 লিটার 12 লিটার দুধ হয়,
মানে বাচ্চা হলে 10-12 লিটার করে দুধ হয়।
দুধ হয়।
একে কিন্তু যাতে মানে কোর্স আছে। এটা কেমন দাম রাখবেন চাচা?
এটা 32 বা।
একেবারে 32। বেচা কিনা বলে দেন, বেচা কিনা
ও বা 28 হলে দিয়ে দেবো।
28 হলে বেচা বিক্রি করে দেবেন। মানে আপনি বলতে চাচ্ছেন আপনার কাছে 28, 29, 30 এর ভিতরেই গরু আছে।
28, 29, 30।
আচ্ছা, এটা কি দাদা দাদা মানে শুকনা তো? এটা কেমন দাম রাখবেন?
এটা 26 বা।
26। আচ্ছা, 26,000 টাকা দাম। একেবারে কিন্তু দুই দিক দিয়ে দেখালাম, একটা শুকনো মোটা তাজাকরণের জন্য পারফেক্ট। একেবারে মাথা কিন্তু আছে, কোনো শিং ওঠেনি। বয়স কেমন হবে দাদা এগুলার আনুমানিক?
এটা বয়স মানে কত হবে? 4-5 মাস
4-5 মাস করে সব আনুমানিক হবে না?
বয়স। হ্যাঁ,
একেবারে কিন্তু 4-5 মাস করে খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ সব খাবে, একের খড় ঘাস সব খাবে।
সব একবার করে খাইবা।
আর এটা কেমন দাম?
এটার দাম 26 বা।
এটা তো জাতা মানে হচ্ছে সাইওয়াল, একেবারে কিন্তু সাইওয়াল, গলা কম্বল মাশাআল্লাহ একেবারে।
সাইয়াল বা।
কত দাম চাইলেন এটার?
26।
26,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত চাচা?
24 দিয়ে দেবো বা।
24 হলে বেচা বিক্রি করবেন, একটা কিন্তু সীমিত দামে। এটা কি চাচা?
এটাও দেশাল বাচ্চা বা।
এটা দেশি বাচ্চা, এ কিন্তু অনেক সুন্দর একটা দেশি বাচ্চা।
হ্যাঁ,
এটা কেমন দাম চাচা রাখবেন?
এটা 25 দাম বা।
25 দাম চাওয়া, মানে বেচা বিক্রি কত বলে দেন? বেচা বিক্রি 23 হলে দিয়ে দেবেন।
23 হলে দিয়ে দেবো বা।
দর্শক কিন্তু গলার ঝুল আছে মাশাআল্লাহ। আচ্ছা, এটা করছেন নাকি শুয়ে আছে তো?
এটা করছে বা।
এটা একটু উঠায় দেন তো।
জাতের বাচ্চা পুরুষ
একেবারে কোর্সের বাচ্চা। কোর্সের কি পশম এরকম হয় নাকি চাচা?
এরকমই বা। হ্যাঁ, কোনো সমস্যা নাই, সব।
একটা কোনো সমস্যা নাই তো পশমের? এটা ঝরে যাবে ইনশাল্লাহ। এটা দাম কেমন রাখবেন?
এটা 23 দাম বা।
23 দাম, বেচা বিক্রি বলে দেন।
একটু 21.5 দিয়ে দেবো।
21.5। বীজ দেওয়া যায় না এগুলার?
না বা না, সকালে বাদ।
বীজ দিলে ঠকা হবে। আচ্ছা, তাহলে কত দাম? 21.5।
হ্যাঁ, এক মিনিট।
একেবারে কিন্তু কোর্সের বাচ্চা আছে, 21.5। আচ্ছা, এটা কি দাদা দাদা মানে সাইওয়াল?
এটা সাইওয়ালা বাচ্চা বা।
আচ্ছা, গলা কম্বল কিন্তু মাশাআল্লাহ দর্শক একটা অনেক সুন্দর, মাথার লুক দেখেন, একেবারে কিন্তু সেরা মানে। এটা কেমন দাম রাখবেন?
এটা চা দাম 32 বা।
চাওয়া দাম 32, বেচা বিক্রি 28 হলে দিয়ে দিবেন।
28 দিয়ে দেবো বা।
32,000 টাকা চাওয়া দাম, 28,000 হলে দিয়ে দিবে। এটা কিন্তু সাইওয়াল, কিন্তু চকচকে অনেক সুন্দর একটা গরু।
এটাও সাইওয়াল বা।
এটা কত দাম?
এটা 36 দাম বা।
36 দাম। এটা দাম হওয়ার এত দাম হওয়ার কারণ এটা
এটা সুন্দর সাইওয়াল এক নম্বর বাচ্চা বা।
আর সাইওয়াল আর একটু উঁচু আছে সবগুলা গরুর থেকে, একেবারে সুন্দর থাকার কারণে কিন্তু দাম বেশি একটু।
উঁচু মাথা সুন্দর আছে। হ্যাঁ,
গায়ে কাবু বাচ্চার দাম কম নাকি?
গায়ে কাবু দাম কম বা।
কিন্তু গায়ে কাবুর দাম কম, একটু সুন্দর বাচ্চাগুলোর দাম একটু বেশি। একেবারে দাঁতে মানে সাইওয়াল। কত দাম চাইলেন?
36 বা।
36 দাম চাইলেন, বেচা বিক্রি কত রাখছেন?
30-এর নিচে হবে না ভাই।
30-এর নিচে হবে না। কয়টা দেখলাম চাচা? কয়টা দেখলাম আমরা গরু?
6, 9, 10, 11টা।
11টা দেখলাম। আচ্ছা, এটা কি চাচা দেশি তো?
এটা দেশি বা।
একেবারে কিন্তু দেশি শুকনা গরু।
না করবা।
কেমন দাম এটার?
এটার দাম 24 বা।
24। কিন্তু 24,000 টাকা দাম যাচ্ছে দর্শক। একেবারে কিন্তু অনেক সুন্দর আছে, কিন্তু শুকনা, কিন্তু মাথাটা দেখেন। যারা অল্পতে একটু মোটা তাজা করতে চান তারা এই গরুগুলো দেখতে পারবেন। একটা হাড্ডি বলা যায় একেবারে। কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 পিস গরু দেখলাম। একেবারে কিন্তু যেটা না নিলে নয় সেটাই দাম দর বলে দিল। চাচা যদি নেয় কিভাবে ব্যবস্থা থাকবে?
আমার তো নিলে ফোনে যোগাযোগ করতে হবে বা।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করলে নিতে পারবে।
যোগাযোগ করতে হবে, নিতে পারবে। হ্যাঁ,
কেউ যদি বলে যে হলো মানে এই গরুগুলা কি হাটে এসে দেখে নিলে ভালো হয়,
হাটে আলে দেখে নিবে না, বাসায় নিবে, দেখে নিবে খুশি।
যেটে খুশি, মানে ফোনে যোগাযোগ হবে একেবারে সরাসরি ভাবে।
হ্যাঁ, ফোনের
কেউ যদি নেয় অবশ্যই ফোনে যোগাযোগ করলে মাশাল্লাহ পাবে। সবগুলা গরু কিন্তু খাওয়া দাওয়া করবে ইনশাল্লাহ। আচ্ছা, দর্শকদের নাম্বারটা যদি বলে দেন।
019 25 66 34 73।
9 25 66 34 73। আপনার বাসা কি জয়পুরহাটেই?
5 বিবা।
জয়পুরহাট পাঁচবিবি থানা। এখান থেকে কত কিলো হতে পারে?
10 কিলো।
10 কিলো, মানে বেশি দূরত্ব নয় তো। কেউ যদি আসে সরাসরি পাঁচবিবি নামতে পারবে বাজার আসলে।
5 মিনিট আসতে পারে বাসা।
একে কিন্তু নামলে বাসা থেকে যেতে পারবে।
হ্যাঁ,
এবং অন্যান্য সময় আপনার বাসায় গরু থাকে হিউজ পরিমাণ, মানে অন্যান্য সময় যদি কেউ যদি না চাকরিজীবী না শনিবারে না আসতে পারে, অন্য সময় আসলে গরু নিতে পারবে,
হিউজ পরিমাণ। উনি নিতে পারে, সব যে কোনো টাইমে এখন নিতে পারে বা।
যে কোনো টাইম আসলে গরু নিতে পারবে। দর্শক একেবারে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলো, যারা নেবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও চ্যানেলে দিয়ে থাকি, এরকম বকনা থেকে লুক কোয়ালিটি থেকে শুরু করে বিভিন্ন জাতের গরুগুলো ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করি। একেবারে কিন্তু শুকনো মোটা তাজাকরণের, দেখেন এক শুকনো, যারা শুকনো গরু মোটা তাজা করতে চান 30-এর মধ্যে এক কথায় বলা যায় 22-23 থেকে কিন্তু এখানে গরু আছে। একেবারে এরকম কিন্তু গরু মাশাআল্লাহ পাওয়া যায়। যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বেশি কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিও দেখা হবে নতুন কোনো জায়গা থেকে, নতুন কোনো গরু নিয়ে বা এর থেকে লো কোয়ালিটি গরুগুলো নিয়ে কথা হতে পারে। আমার চ্যানেলে কিন্তু বকনা লো কোয়ালিটি গরুগুলো এবং মাঝে মধ্যে ছোটো ষাঁড় গরুগুলোর ভিডিও দিয়ে থাকি। আর এদিকে কিন্তু আছে অনেক গরু আছে, ফ্রিজিয়ান গরু আছে মাশাআল্লাহ। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জাতির প্রতি আদাব ও নমস্কার।